কুর্মী আন্দোলনের রেশ কাটতে না কাটতেই ফের পুরুলিয়া সফরে এলেন ঝাড়খণ্ডের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা আজস দলের সুপ্রিমো সুদেশ মাহাতো। বৃহস্পতিবার সন্ধ্যায় ঝালদা শহরের গড়কুলি মহাবীর সমিতির কালীপুজো মণ্ডপে এসে স্থানীয়দের সঙ্গে জনসংযোগ করতেও দেখা যায় তাঁকে। কাশ্মীরের জঙ্গি হামলায় মৃত কেন্দ্রীয় আইবি অফিসার মনীষ রঞ্জন মিশ্রের প্রতিকৃতিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান এবং একটি ভক্তিমূলক অনুষ্ঠানে যোগ দেন। পুজো মণ্ডপ জুড়ে মনীষের স্মৃতি ফুটে উঠেছে, যা দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। রাজনীতির বিভিন্ন মহলে জোর চর্চা, আসন্ন বিধানসভা ভোটে বাঘমুন্ডি আসন থেকে প্রার্থী হতে পারেন সুদেশ মাহাতো। ইতিমধ্যেই তুলিনের এক বুথে তার হয়ে ভোটার তালিকায় নাম তোলার আবেদনও হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে ঝাড়খণ্ডের আর এক নেতা জয়রাম মাহাতোরও এপারে সফর বাড়ছে। 2রা নভেম্বর জয়পুরে তিনি সভা করবেন। ঝাড়খণ্ডের দুই নেতার এভাবে সক্রিয়তা রাজনৈতিক মহলে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। যদিও সুদেশ জানিয়েছেন, পুজোর আমন্ত্রণ রক্ষা করতেই এসেছি।
কালী পূজার অবসরে আজ 100 সালের কালী পূজা। আজ সবলে পহলে কমিটিকে নিজের ধন্যবাদ জানাই, যারা 100 বছর থেকে মার পূজা উপাসনা করতে আসেছে। আর আজ আসলি তখন এথা রাধাকৃষ্ণর এটা প্রোগ্রাম আছে, তো লোকের সঙ্গে যোগাযোগ হইল। মায়ের আশীর্বাদ সবার থাকুক, এইটাই আমার প্রার্থনা কি মায়ের কৃপা থাকুক, আশীর্বাদ থাকুক আর সব মানুষ সুখী থাকুক, সম্পন্ন থাকুক।
বাঘমুন্ডি বিধানসভার মানুষকে বার্তা কি দেবেন আগামী দিনে? ছট পুজো সামনে, বাঁধনা শুরু হয়ে গেছে, শহরে পরব আছে, কি বলবেন?
দেখো, এইটা আমার এই ক্ষেত্রটা এটা ধার্মিক, পারম্পরিক, সাংস্কৃতিক ক্ষেত্র। সব মানুষ অলগ অলগ পরব তেহারে বাঁধাই আছে। যেন বাঁধনা পরব বলি, তো আমরাও বাঁধাই আছি সবাই। এই পরবে আমার কি করতে হবে, নাই করতে হবে, কেমন এটার হর পরবের আমার অলগ রূপ আছে, অলগ কর্ম আছে, অলগ ধর্ম আছে। তো আমরা সব মিলে একটা ধর্ম আছে কি আমরা মানুষ বটি আর মানুষের কল্যাণের কল্পনা করি আর ওর বেদনাকে বুঝতে হবে খালি।
আজকে শ্রদ্ধা জানিয়েছেন আপনি মনীষ রঞ্জন মিশ্রা, আজকে মনীষ রঞ্জন মিশ্রাকে শ্রদ্ধা জানিয়েছেন আপনি এখানে।
বিলকুল, ওর প্রতি নিজের এটা শ্রদ্ধা জানাচ্ছি আপন দিল্লে। আর ভগবান সঙ্গে এইটাই আমরা প্রার্থনা করি কি সবাই মানুষ, যে মানুষ কর্ম করে যায়, যে মানুষের এটা কৃতি থাকে, সেটাকে চিরকাল আমরা ওর জন্মদিন হোক, ওর যেটা ওর মৃত্যুদিন হোক, ওটাকে আমরা ইয়াদ রাখি।
বিধানসভা নির্বাচন সামনে আসছে, দেখা যাচ্ছে ঝালদাতে আপনাকে অনেকবার।
ঝালদা তো আমার কর্মভূমি বটে, আমার তো আমি থাকবোই এথা, আমি মানুষের সঙ্গে আমার জড়িত থাকবে।
আগামী বাঘমুন্ডি বিধানসভা নির্বাচনে কি, আগামী অ্যাসেম্বলি নির্বাচনে কি আপনি প্রার্থী হচ্ছেন?
আমি পুরা বাঙ্গালের এইবারে যত আমাদের এখন বিধানসভা ইলেকশন হবে, তো আমি এনডিএর সঙ্গে এথা দাঁড় আছি, আমরা লড়বো। আর জনটা পেছল 2019 ইলেকশন ছিল তো, হ্যাঁ, 19-এ জনটা না হতে পারলে সেটা আমরা কোশিশ করবো কি এইবারে হোক।
লোকসভা। তাহলে বাঘমুন্ডির মানুষ কি আপনাকে পাচ্ছেন এবারে পাশে?
বাবা, আমি বাঘমুন্ডির কথা নাই বলছি, আমি পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, পুরা বাঙ্গাল সবার কথা বলছি, ঠিক আছে?